আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
খাশোগি হত্যায় সৌদি যুবরাজ পুরোপুরি নির্দোষ, বিস্ফোরক দাবি ট্রাম্পের। ইসরায়েলি কারাগারে মৃত্যুপুরী, দুই বছরে চুরানব্বই ফিলিস্তিনি নিহত, ভয়াবহ রিপোর্ট প্রকাশ। গাজায় ব্যবহৃত বোমায় পোল্যান্ডের বোমা, নতুন রিপোর্টে চাঞ্চল্যকর অভিযোগ। গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার তীব্র হুঁশিয়ারি, কি ভয় পাচ্ছে মস্কো? ভেনিজুয়েলায় হস্তক্ষেপ করলে ট্রাম্পের রাজনৈতিক জীবন ধ্বংস করে দেব, প্রেসিডেন্ট মাদুরোর বিস্ফোরক হুঁশিয়ারি। সৌদিকে নেটোর বাইরে প্রধান মিত্র ঘোষণা, ট্রাম্পের বড় রাজনৈতিক ঝড়। এবং শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্রকে ফের আনতে তুরস্কে যাচ্ছেন জেলেনস্কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খাশোগি হত্যায় সৌদি যুবরাজ পুরোপুরি নির্দোষ, বিস্ফোরক দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন, সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কিছুই জানতেন না। তবে তার এই বক্তব্য দুই হাজার একুশ সালে প্রকাশিত মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে একেবারেই মেলে না। ওই প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছিল, ইস্তানবুলের সৌদি কনসুলেটে খাশোগিকে গ্রেপ্তার বা এমনকি হত্যা করার পরিকল্পনায় যুবরাজ নিজেই অনুমোদন দিয়েছিলেন। যদিও মোহাম্মদ বিন সালমান বরাবরই অভিযোগ অস্বীকার করে এসেছেন এবং দাবি করেছেন সৌদি আরব ঘটনাটি সঠিক তদন্ত করেছে। দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটের ভেতর খাশোগিকে হত্যা ও টুকরো টুকরো করে ফেলার পর দুই দেশের সম্পর্কে তীব্র অস্থিরতা দেখা দেয়। ঘটনার পর এটি যুবরাজের প্রথম যুক্তরাষ্ট্র সফর। মঙ্গলবার হোয়াইট হাউসের ওভাল অফিসে এক সাংবাদিক খাশোগি হত্যাকাণ্ড নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি বলেন, আপনি এমন একজনের কথা বলছেন যিনি খুবই বিতর্কিত ছিলেন, অনেকেই তাকে পছন্দ করতেন না। আপনি পছন্দ করুন বা না করুন, ঘটনা ঘটে যাই। এরপর ট্রাম্প আরও বলেন, যুবরাজ এ ব্যাপারে কিছুই জানতেন না, আমাদের অতিথিদের বিব্রত করার কোনো দরকার নেই। এই সময় যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেন, ঘটনাটি ছিল বেদনাদায়ক এবং একটি বড় ভুল, তবে রিয়াদ এ নিয়ে যথাযথ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করে তা ট্রাম্প প্রশাসন প্রথম মেয়াদে প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছিল। যদিও হত্যাকাণ্ডের পর যুক্তরাষ্ট্র কয়েকজন সৌদি কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয়, যুবরাজের বিরুদ্ধে সরাসরি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সৌদি আরব তখন গোয়েন্দা প্রতিবেদনটিকে মিথ্যা ও অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করে। এদিকে খাশোগির স্ত্রী হানান এলাতা যুবরাজকে প্রকাশ্যে ক্ষমা চাইতে আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, যুবরাজ বলেছেন তিনি ব্যথিত, তাই তার উচিত আমার সঙ্গে দেখা করা, ক্ষমা চাওয়া এবং আমার স্বামীকে হত্যার দায়ে আমাকে ক্ষতিপূরণ দেওয়া। তিনি বর্তমানে ওয়াশিংটন ডিসি এলাকায় রাজনৈতিক আশ্রয় নিয়ে বসবাস করছেন। মঙ্গলবারের বৈঠকে ট্রাম্প ও সৌদি যুবরাজ পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ আরও বাড়ানোর বিষয়ে আলোচনা করেন।
ইসরায়েলি কারাগারে মৃত্যুপুরী, দুই বছরে চুরানব্বই ফিলিস্তিনি নিহত, ভয়াবহ রিপোর্ট প্রকাশ। ইসরায়েলের মানবাধিকার সংস্থা Physicians for Human Rights Israel বা পিএইচআরআই জানিয়েছে, গত দুই বছরেরও কম সময়ের মধ্যে ইসরায়েলি কারাগারে অন্তত চুরানব্বই জন ফিলিস্তিনি বন্দী নিহত হয়েছেন। সংস্থাটির নতুন প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েল পরিকল্পিতভাবে হত্যা ও ধামাচাপা দেওয়ার কাজে লিপ্ত। প্রতিবেদনটি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালে একত্রিশ আগস্ট পর্যন্ত সময়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বলা হয়, এর আগের পুরো দশ বছরে ইসরায়েলি হেফাজতে ত্রিশ জনেরও কম ফিলিস্তিনি মারা গিয়েছিলেন, আর যা তুলনামূলকভাবে বর্তমান পরিস্থিতির ভয়াবহতা আরও স্পষ্ট করে। ইসরায়েল প্রিজন সার্ভিস বা আইপিএস বলেছে, তারা আইন মেনে এবং সরকারি সংস্থার তত্ত্বাবধানে কাজ করে। তবে মানবাধিকার সংস্থাগুলো পরিসংখ্যান বা অভিযোগ নিয়ে তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আইপিএস আরও দাবি করে, সব বন্দীকে আইনি প্রক্রিয়া অনুযায়ী রাখা হয় এবং চিকিৎসা, স্বাস্থ্যবিধি ও ন্যূনতম জীবনযাপনের ব্যবস্থা নিশ্চিত করা হয়। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর গাজা অধিকৃত পশ্চিম তীর জুড়ে হাজার হাজার ফিলিস্তিনিকে আটক করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক অভিযোগ নেই। ইসরায়েলি কর্তৃপক্ষ রেড ক্রসকে আটক ব্যক্তিদের তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে এবং তাদের কেন্দ্রে প্রবেশে নিষিদ্ধ করেছে। পিএইচআরআই বলছে, তারা ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি নিরাপত্তা বন্দীদের বিরুদ্ধে পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ ধারার প্রমাণ পেয়েছে। সংগঠনটির প্রতিবেদন তৈরি হয়েছে সরকারি নথি, ফরেনসিক রিপোর্ট, মানবাধিকার গোষ্ঠীর তথ্য এবং বন্দী, তাদের পরিবার ও আইনজীবীদের সাক্ষ্যের উপর ভিত্তি করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নিহতদের মধ্যে বাহান্ন জন ছিলেন সামরিক কারাগারে আর বিয়াল্লিশ জন নিহত হন আইপিএস পরিচালিত বেসামরিক কারাগারে। এ মৃত্যুগুলোর পেছনে শারীরিক নির্যাতন, চিকিৎসা অবহেলা অথবা উভয় ধরনের আচরণের প্রমাণ পাওয়া গেছে। পিএইচআরআই আরও অভিযোগ করে, ইসরায়েলের ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের নিয়ন্ত্রণের কারখানাগুলোকে ফিলিস্তিনিদের জন্য নির্যাতনের স্থানে পরিণত করা হয়েছে। গাজায় ব্যবহৃত বোমায় পোল্যান্ডের বোমা, নতুন রিপোর্টে চাঞ্চল্যকর অভিযোগ। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘদিনের সংঘাতে হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আন্তর্জাতিক মহল এখন বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। এমন সময় প্রকাশিত এক নতুন তদন্ত প্রতিবেদনে চাঞ্চল্যকর অভিযোগ, পোল্যান্ডের সরকারি কোম্পানি নাইট্রোকেম ইসরায়েলের গাজায় ব্যবহৃত বোমার জন্য বিপুল পরিমাণ বিস্ফোরক সরবরাহ করেছে। মঙ্গলবার আঠারোই নভেম্বর প্রো প্যালেস্টাইনিয়ান কয়েকটি সংগঠন এই প্রতিবেদন প্রকাশ করে। তাদের দাবি, নাইট্রোকেম যুক্তরাষ্ট্রের অস্ত্র কোম্পানিগুলোর কাছে টিএনটি দিয়েছে, যা পরে ইসরায়েলি বোমা আর্টিলারিতে ব্যবহৃত হয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে গণহত্যামূলক বলার পর এই অভিযোগ আরও গুরুত্ব পেয়েছে। পোল্যান্ড বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন এবং নেটোর সবচেয়ে বড় টিএনটি উৎপাদক, আর যুক্তরাষ্ট্র তাদের টিএনটির নব্বই শতাংশে পোল্যান্ড থেকে আমদানি করে। প্রতিবেদনে আরও বলা হয়, নাইট্রোকেম এমকে এইটটি সিরিজের সাধারণ বোমা এবং বিএলইউ ওয়ান হান্ড্রেড নাইন ধ্বংসকারী বোমা তৈরির জন্য টিএনটি সরবরাহ করেছে। টিএনটি অ্যালুমিনিয়াম পাউডারের মিশ্রণে তৈরি এসব বিস্ফোরক সরাসরি ইসরায়েলকেও দেওয়া হয়েছে। প্যালেস্টাইনিয়ান ইউথ মুভমেন্টের সংগঠক নাদিয়া তান্নুস বলেন, এই রিপোর্ট দেখায় নাইট্রোকেম এবং পোল্যান্ড সরকার গণহত্যায় সরবরাহ চেইনের গুরুত্বপূর্ণ অংশ। উল্লেখযোগ্য বিষয় হল, যুক্তরাষ্ট্রের নিজস্ব টিএনটি উৎপাদন নেই এবং এই রাসায়নিকটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর।
গাজা নিয়ে ট্রাম্পের প্রস্তাব পাশ, রাশিয়ার তীব্র হুঁশিয়ারি, কি ভয় পাচ্ছে মস্কো? গাজায় শান্তি ফেরানোর নামে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ মোতায়েন পরিকল্পনাকে সরাসরি উপনিবেশিক যুগের মানসিকতা বলে আক্রমণ করেছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে তৈরি এ পরিকল্পনা নিয়ে বুধবার সতেরোই নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোট হয়। প্রস্তাবটির পক্ষে তেরোটি দেশ ভোট দেয়, আর কোনো দেশে বিরোধিতা না করে এটি সহজেই পাশ হয়ে যায়। তবে ভোটদানে বিরত থাকে রাশিয়া ও চীন। প্রস্তাবটি নিয়ে কেন মস্কো ভোটদানে অংশ নেয়নি তা ব্যাখ্যা করেছেন জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি বলেন, রাশিয়া ভোট থেকে বিরত থাকে কারণ পুরো উদ্যোগটিকে স্বচ্ছতার অভাব ছিল এবং ফিলিস্তিনিদের মতামতকে সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। এরপরই নেবেনজিয়া কঠোর সতর্কবার্তা দিয়ে বলেন, এই নথি যেন যুক্তরাষ্ট্রের জন্য কোনো অজুহাত না হয়ে ওঠে। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে তারা যে অবাধে নানা নিরীক্ষা পরীক্ষা চালাচ্ছে, এই দলিল যেন তার ঢাল না হয়। রাশিয়া শঙ্কা প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনী শান্তিরক্ষার চেয়ে বরং আরও যুদ্ধপ্রবণ দল হিসেবে পরিণত হতে পারে। তিনি আরও বলেন, পুরো পরিকল্পনাটি উপনিবেশিক যুগে সে আচরণের মতো, যখন ফিলিস্তিনিদের মতামত কোনো গুরুত্বই পায় না। ভেনেজুয়েলায় হস্তক্ষেপ করলে ট্রাম্পের রাজনৈতিক জীবন ধ্বংস করে দেব, প্রেসিডেন্ট মাদুরোর বিস্ফোরক হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ চালাতে গেলে তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক জীবনের শেষে ডেকে আনবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। একই সঙ্গে তিনি জানিয়েছেন, চাইলে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত। বুধবার উনিশে নভেম্বর টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এই বক্তব্য উদ্ধৃত করেছে। এর আগে সোমবার টেলিভিশনে দেয়া এক ভাষণে মাদুরো অভিযোগ করেন, ট্রাম্পকে ঘিরে থাকা কিছু মহল যুক্তরাষ্ট্রের দিকে যুদ্ধে ঠেলে দিচ্ছে। তার দাবি, এমন উস্কানি ট্রাম্পকে ধ্বংসের মুখে ঠেলে দিবে। মাদুরো বলেন, যুক্তরাষ্ট্রের কিছু ক্ষমতাধর গোষ্ঠী ভেনেজুয়েলাকে ব্যবহার করে ট্রাম্পকে ধ্বংস করতে চাইছে। তারা চায় ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে ট্রাম্প জীবনের সবচেয়ে ভুল করুক, আর সেটা হলে তার নেতৃত্ব ও নাম দুয়েরই রাজনৈতিক পরিসমাপ্তি ঘটবে। তার অভিযোগ, এই উস্কানি শুধু প্রকাশ্য বৈরীদের কাছ থেকেই নয়, বরং ট্রাম্পের আশপাশের কিছু ব্যক্তির দিক থেকেও আসছে, আর যারা নাকি ট্রাম্প পরবর্তী সময় নিয়ে হিসাব করছে এবং ট্রাম্প ক্ষতিগ্রস্ত হলে সেই ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। তিনি বলেন, তিনি জানেন না এই শত্রুরা কারা, আর জানলেও কার নাম প্রকাশ করবেন না। তবে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত। এ অবস্থায় তিনি আবারও স্পষ্ট করেন, তার মতে সমাধান কেবল কূটনীতি ও মতৈক্যের পথেই সম্ভব। মাদুরো জানান, গত ষোলো সপ্তাহ ধরে ভেনেজুয়েলা হুমকি, মানসিক আগ্রাসন ও নজরদারি সহ্য করছে। এর মধ্যেই বলিভারিয়ান সশস্ত্র বাহিনী আরও সক্রিয় সংগঠিত হয়েছে, মিলিশিয়া সম্প্রসারিত ও প্রশিক্ষিত হয়েছে, আর জনগণ শান্তভাবে সামরিক প্রস্তুতিকে সমর্থন দিচ্ছে। এর আগে গত রোববার ট্রাম্প বলেছিলেন, ভেনেজুয়েলার সঙ্গে আলোচনার সম্ভাবনা আছে, কারণ ওরা কথা বলতে চায়। তবে পরে তিনি জানান, ভেনেজুয়েলাকে ঘিরে কিছু সিদ্ধান্ত ইতোমধ্যে নেওয়া হয়েছে, যদিও তিনি বিস্তারিত কিছু জানায়নি।
সৌদিকে নেটোর বাইরে প্রধান মিত্র ঘোষণা, ট্রাম্পের বড় রাজনৈতিক ঝড়। সৌদি আরবকে নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হিসেবে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের পর তিনি এই গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। বুধবার উনিশে নভেম্বর টিআরটি ওয়ার্ল্ডের খবরে জানানো হয়, ট্রাম্প সৌদিকে প্রধান নন ন্যাটো মিত্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin Salman বা এমবিএস এর সঙ্গে ডিনারের সময় ট্রাম্প বলেন, আমরা সামরিক সহযোগিতাকে আরও উচ্চ পর্যায়ে নিচ্ছি। সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে প্রধান নন ন্যাটো মিত্র হিসেবে ঘোষণা করা হচ্ছে। এটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবাদ মাধ্যম জানায়। আর দুই দেশের নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তির পরই এই ঘোষণা এসেছে। সৌদি সংবাদ মাধ্যম একে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের একটি বড় পদক্ষেপ বলে উল্লেখ করেছে, যা দুই দেশের আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধিতে আর যৌথ অঙ্গীকারকে তুলে ধরে। হোয়াইট হাউসের বিবৃতি অনুযায়ী, ক্রাউন প্রিন্সের ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব বেসামরিক পারমাণবিক শক্তি ও প্রতিরক্ষা খাতে আরও কয়েকটি চুক্তি স্বাক্ষর করেছে। মার্কিন প্রশাসন জানায়, দুই দেশ বেসামরিক পারমাণবিক শক্তি উন্নয়নে একটি যৌথ ঘোষণা অনুমোদন করেছে, যা আগামী কয়েক দশক ধরে বিলিয়ন ডলারের সহযোগিতার আইনি ভিত্তি হিসেবে কাজ করবে। হোয়াইট হাউস নিশ্চিত করেছে, এই সহযোগিতা পরমাণু অস্ত্র বিস্তার রোধের নিয়ম মেনে চলবে। এছাড়া সৌদি ক্রাউন প্রিন্সের সফর উপলক্ষে ট্রাম্প এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ নতুন একটি বড় অস্ত্র বিক্রয় চুক্তিতেও অনুমোদন দিয়েছেন। শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্রকে ফের আনতে তুরস্কে যাচ্ছেন জেলেনস্কি। রাশিয়ার আগ্রাসন বন্ধে কূটনৈতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা পুনর্জীবিত করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বুধবার উনিশে নভেম্বর তুরস্কে যাচ্ছেন। জেলেনস্কি জানিয়েছেন, তিনি স্থবির শান্তি আলোচনাকে পুনর্জীবিত করতে চাইছেন। এই শান্তি আলোচনা চলতি বছরে ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেন আলোচনায় কয়েক দফা সাফল্য অর্জনে ব্যর্থ হওয়ার পর স্থগিত হয়ে যায়। তিনি আরও জানিয়েছেন, মস্কো এখনও যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, বরং তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনীয় শহরগুলোতে বোমাবর্ষণ চালাচ্ছে। মঙ্গলবার মাদ্রিদে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি জানান, বুধবার তিনি আঙ্কারায় তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সঙ্গে বৈঠক করবেন। তিনি বলেন, আমরা প্রাথমিকভাবে ইউক্রেনের ন্যায়সঙ্গত শান্তি অর্জন নিশ্চিত করার সর্বোত্তম উপায়গুলো নিয়ে আলোচনা করব। একজন জ্যেষ্ঠ ইউক্রেনীয় কর্মকর্তা এএফপিকে বলেন, আমাদের মূল লক্ষ্য হল শান্তি প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রকে পুনরায় যুক্ত করা। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, কিয়েভ আশা করছে ওয়াশিংটন রাশিয়াকে আলোচনার টেবিলে ফেরাতে পারবে, যার মধ্যে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। অন্য একজন ইউক্রেনীয় কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ তুরস্কের জেলেনস্কির সঙ্গে আলোচনায় যোগ দেবেন বলে আশা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।